এগুলো আবার বলেন।
সুক্কারি খেজুর যদি কেউ বেশি আকারে নিতে চায় বা যে কোনো খেজুর যদি নিতে চায় পাইকারি বেশি করে, তাহলে যে রেট আমরা দিচ্ছি তার থেকে আরো অনেক রেট কিছুটা কমাইয়া মাল দেওয়া যাবে। আমাদের স্টকে অনেক মাল। আর একটা কথা হচ্ছে যে বাজার আপ ডাউন হয়, আপ ডাউন করতেছে। যেমন জিহাদি খেজুরের দাম দুই হাজার টাকা ছিল, আজকে বাইশশো টাকা চলতেছে। আবার সুক্কারি বা যে কোনো আইটেমের খেজুর বাজার আপ ডাউন হয়, দাম বাড়তেও পারে একটু কমতেও পারে, তবে আপ ডাউন হচ্ছে, কমতেছে বাড়তেছে এরকম।
আচ্ছা, এখন বর্তমান অবস্থা রমজান উপলক্ষে এখন কি একটু দাম বাড়ছে,
এখনই না, এখন একটু কমতি মনে হয়, একটু বাড়বে, আরো বাড়বে।
কম আর একটু বাড়বে?
যারা নেওয়ার যদি এখন নিতে পারে তাহলে একটু কমে পাবে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন?
আমরা সব জানি যে সর্ববৃহৎ মার্কেট বাদামতলী খেজুরের পাইকারি আড়ত, যেখান থেকে সবাই খুবই কম দামে পাইকারি দাম নিতে হয়।
এটা মরিয়ম ক্রাফট
মডার্ন খেজুর কয় কেজি ব্যাগ বক্স এটা?
পাঁচ কেজি বক্স,
পাঁচ পাঁচ কেজি বক্স কত দাম আছে?
এটা আমরা আটচল্লিশশো বিক্রি করি পাইকারি।
পাইকারি দাম। এরপর এটা কি খেজুর?
এটা আম্বার,
নাম্বার বড় সাইজটা, অনেক বড় বিগ সাইজ।
এর চেয়েও অনেক বড়, আরো বড় সাইজ আছে।
আচ্ছা, অনেক বিগ সাইজ দেখতে পাচ্ছেন দর্শক।
হ্যাঁ,
এটা পাঁচ কেজি বক্স, দাম কত পড়বে এটা?
এটা পাইকারি আমরা আটত্রিশশো, সাতত্রিশশো, আটত্রিশশো টাকা বিক্রি করি
আটত্রিশশো টাকা। এটা মাঝে মাঝে দাম ওঠানামা করে, একদম ফিক্সড প্রাইস না, বাড়তেও পারে কমতেও পারে।
করে। হ্যাঁ,
এরপর কি
এটা মাবরুম, মাবরুম
মাবরুম, মাবরুম পাঁচ কেজি বক্স, এটা দাম কত পড়বে?
পাঁচ হাজার তিনশো।
পাঁচ হাজার তিনশো। আচ্ছা, এরপরে এটা কি খেজুর? এটা ছড়া খেজুর পাঁচ কেজি বক্স, এটা কত পড়বে?
এটা সরা খেজুর, হ্যাঁ, ওটা বর্তমানে তেইশশো টাকা।
এটা কি খেজুর? এটা আজোয়া, এটা পাঁচ কেজি বক্স, এটা দাম কত পড়বে?
আজওয়া পাঁচ কেজির বক্স, ওটার দাম পড়বে আটত্রিশশো থেকে উনচল্লিশশো টাকা।
এরপর এটা কি খেজুর?
কালমি বত্রিশশো, বত্রিশশো
কালমি বত্রিশশো টাকা বক্স, পাঁচ কেজি বক্স,
পাঁচ কেজির বক্স, পাঁচ কেজির বক্স। এটা মেডজুল লার্জ,
একদম লার্জ প্রিমিয়াম কোয়ালিটি দর্শক, ফ্রেশ, একদম ফুল ফ্রেশ কন্ডিশনে আছে।
হ্যাঁ
যে কেউ যে নিতে চান গ্লোবাল নেটওয়ার্কের সাথে যোগাযোগ করতে হবে, হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে হবে এবং অ্যাডভান্স দিতে হবে আপনাদেরকে নাকি ক্যাশ অন ডেলিভারি সুযোগ আছে?
না, হ্যাঁ হ্যাঁ সব, হ্যাঁ আছে,
আচ্ছা, ক্যাশ অন ডেলিভারি সুযোগ আছে, আর যে কোনো দেশে নিতে পারবেন।
ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবে সবাই।
এরপর এটা কি দেখবো? এটা এটা কি খেজুর? এটা মেডজুল মিডিয়াম সাইজ, মিডিয়াম সাইজ, একদম ফ্রেশ কন্ডিশন।
এটা হলো মেডজুল মিডিয়ামটা, মিডিয়াম, ওইটা হলো ছয় হাজার চারশো, আর এটা হলো সাত হাজার চারশো।
এটা বিগ সাইজ, এটা সাত হাজার টাকা, সাত হাজার চারশো।
হ্যাঁ, লার্জ সাইজ,
এটা হচ্ছে এই মিডিয়াম সাইজ ছয় হাজার চারশো।
মিডিয়াম সাইজ ছয় হাজার চারশো। এর একটা স্মল আছে, এর একটা স্মল আমাদের কাছে আছে, ওইটা আবার পাঁচ হাজার আটশো।
এই এই যে মেডজুলের স্মল সাইজটা পাঁচ হাজার আটশো টাকা পেয়ে যাবেন।
হ্যাঁ হ্যাঁ, এটা মরিয়ম একটা
এরপরে কি দেখবো আমরা? মরিয়ম, মরিয়ম ফ্রেশ কন্ডিশন আছে, একদম পাঁচ কেজি, পাঁচ কেজি তিন কেজি, পাঁচ কেজি বক্স পাঁচ হাজার টাকা, মাত্র পাঁচ হাজার টাকা।
পাঁচ কেজি, পাঁচ কেজি বক্স পাঁচ হাজার টাকা।
এরপর কি দেখবো?
এরপর একটা আছে সুগাই,
সুগাই, সুগাই ফ্রেশ কন্ডিশন, একদম মিডিয়াম সাইজ, খেজুর লার্জ সাইজ, বিচিগুলো পুরো ছোট ছোট বিচি।
হুম,
আচ্ছা, এটার দাম কত পড়বে?
ওটা তেতাল্লিশশো, বিয়াল্লিশশো থেকে তেতাল্লিশশো।
বিয়াল্লিশশো তেতাল্লিশশো টাকা দাম পড়বে।
এরপর হচ্ছে মাজদুল, মাজদুল
মাজরুল, মাজরুল এটা পাঁচ কেজি বক্স, দাম কত পড়বে?
ওটাও চুয়াল্লিশশো থেকে পাঁচচল্লিশশো।
চুয়াল্লিশশো থেকে পাঁচচল্লিশশো টাকা।
সুকারি আছে আমাদের খুব ভালো,
এটা কয় কেজি বক্স? এটা তিন কেজি বক্স, এটা দাম পেয়ে যাবে।
তিন কেজি, তিন কেজি। ওটা হচ্ছে সতেরোশো টাকা বিক্রি করে, সতেরোশো।
এটাও সুপারি, এটা সুপারি ভালো কোয়ালিটি, ফ্রেশ কন্ডিশন আছে।
এটা সুকারি সতেরোশো,
এটা দাম কত?
সতেরোশো, সতেরোশো। মাবরুম ভালো, মাশরুম ভালো, মাশরুম করে দামি মাশরুম। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ফ্রেশ কন্ডিশন একদম প্রিমিয়াম কোয়ালিটি আছে। এটা পাঁচ কেজি বক্স, এর দাম কত পড়বে?
এটা আমরা উনত্রিশশো থেকে তিন হাজার বিক্রি করতেছি।
এরপরে কি দেখবো? এটা সুপারি, এটাও সতেরোশো টাকা বক্স, তিন কেজি বক্স সতেরোশো টাকা পেয়ে যাবেন।
এটাও সুকারি, সতেরোশো টাকা বিক্রি করি।
এটা কি
যদি কেউ পাইকারি সুকারি বেশি নেয় তাহলে আমরা আরো কমে যেতে পারবো, অনেক কমে যেতে পারবো যদি বেশি করে মাল নেয়। আমাদের হাতে অনেক মাল আছে।
এই কথা আবার বলেন, খেজুরের পাইকারি এই কথা আবার বলেন।
সুকারি খেজুর যদি কেউ বেশি আকারে নিতে চায় বা যে কোনো খেজুর যদি নিতে চায় পাইকারি বেশি করে, তাহলে যে রেট আমরা দিচ্ছি তার থেকে আরো অনেক রেট কিছুটা কমাইয়া মাল দেওয়া যাবে। আমাদের স্টকে অনেক মাল। আর একটা কথা হচ্ছে যে বাজার আপ ডাউন হয়, আপ ডাউন করতেছে। যেমন জিহাদি খেজুরের দাম দুই হাজার টাকা ছিল, আজকে বাইশশো টাকা চলতেছে। আবার সুকারি বা যে কোনো আইটেমের খেজুর বাজার আপ ডাউন হয়, দাম বাড়তেও পারে একটু কমতেও পারে, তবে আপ ডাউন হচ্ছে, কমতেছে বাড়তেছে এরকম।
এখন বর্তমান অবস্থায় রমজান উপলক্ষে এখন কি একটু দাম বাড়ছে,
এখনই না, এখন একটু কমতি মনে হয়, একটু বাড়বে, আরো বাড়বে।
আর একটু বাড়বে,
যারা নেওয়ার যদি এখন নিতে পারে তাহলে একটু কমে পাবে। সবরাত তো শেষ হয়ে গেল কালকে, আগামী কালকের থেকে রেট আরো বাড়বে।
রেট আরো বাড়বে,
প্রত্যেকটা মালের রেট বাড়তি, মানে মাল শর্ট, যার কারণে প্রত্যেকটা মালের রেট বাড়বে, বাড়বে।
রোজা পর্যন্ত রেট বাড়বে।
কম দামি আমাদের কম দামি আসলে এরকম খেজুর আমরা রাখি না, নাই, আমরা একটু ভালো মালই বিক্রি করি।
জিহাদি খেজুরের পক্ষে আছে
জিহাদিটা আছে ওই যে ওখানে, হ্যাঁ দেখান, খোলা নাই, খোলা নাই, বক্সা দেখা দেন।
সোহেল বেড়াইছে কোন সময়?
গেছে তেজগাঁও মালের জন্য একটু দেরি হবে।
কম দেন, কোন সময় টাকা কম সময়।
দশ কেজি, দশ কেজি আজকে রেট বাইশশো টাকা।
সোহেল বেড়াইছে তিরিশ ঘন্টায় খরাক।
আমাদের ঠিকানা হলো যে কোনো দিক থেকে আসলে সদরঘাটের পরে বাদামতলী, বাদামতলী বাবুবাজার ব্রিজ থেকে আসতে পারবে। তারপর ইসলামপুর, যে সবাই তো ইসলামপুর কাপড়ের মার্কেট চেনে, ইসলামপুরের পিছন সাইডটা হলো বাদামতলী। গুলিস্তান থেকে গুলিস্তান হইয়া ইসলামপুর আইসা বাদামতলী, অথবা গুলিস্তান হইয়া বাবুবাজার ব্রিজ আইসা বাদামতলী, অথবা সদরঘাট ঢুকে সদরঘাট থেকে বাদামতলী, সব দিক থেকে সুবিধা আছে আসার। আর আমাদের দোকানের মার্কেট, দোকানের অ্যাড্রেস হলো মদিনা টাওয়ার দুই, মদিনা কমপ্লেক্স দুই, গ্লোবাল ট্রেনিং নেটওয়ার্ক। আমাদের দোকানের নাম গ্লোবাল ট্রেনিং নেটওয়ার্ক। আর mobile number zero one seven nine six double zero five zero three four.